হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটু ভিন্ন স্বাদের রেসিপি। তবে আজকে কিন্তু আমরা আমাদের দেশি কোনো রেসিপি করছি না, আমরা করছি singapore স্টাইলের চিংড়ি ফ্রাই। শুনতেই মুখে জল চলে আসলো, তাই না? চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটি করেছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সাথে দিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণের ফিশ সস। ফিশ সসটা কিন্তু ফিশ ফ্রাইতে খুবই গুরুত্বপূর্ণ, এতে করে কিন্তু টেস্টটা অনেকটাই বাড়ে। তবে ফিশ সস কিন্তু পরিমাণে খুব বেশি লাগে না। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস, লেবুর রস এবং রসুন বাটা। আপনারা আপনাদের চিংড়ি মাছ অনুযায়ী মশলাগুলো দিয়ে নেবেন। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে রেখে দিব। অন্তত 1 ঘন্টার মতো রাখবেন, কারণ দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু খোসা সহ। তো আপনারা যদি অনেকক্ষণ ম্যারিনেট করে না রাখেন তাহলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে না। আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই মরিচগুলো কিন্তু ঝাল না, তবে এই মরিচগুলোর নাম আমি আসলে জানি না। ক্যাপসিকামের মতো কিছুটা, বাট এটা ক্যাপসিকাম না, ক্যাপসিকাম আরও বড় হয়, এটা আপনারা জানেন। একটা গাজর এবং বড় সাইজের 3টা পেঁয়াজ। আপনারা চাইলে অন্যভাবেও সবজিগুলোকে কেটে নিতে পারেন। আমি এখানে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে সবজি দিতে পারেন। মাছের অনুযায়ী আপনারা সব কিছু ব্যবহার করবেন। আমার এখানে মাছ কম, তাই সবজিগুলো আমি কম নিয়েছি। আপনাদের মাছের বেশি হলে আরও বেশি সবজি দিতে পারেন, কিংবা মাছের তুলনায় সবজিও বেশি দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। এই মরিচগুলো কিন্তু খেতে খুবই মজা, এমনি এমনিও খাওয়া যায়। যারা মরিচ খেতে চান কিন্তু ঝালের কারণে খেতে পারে না, তারা এই মরিচগুলো খেতে পারেন। আপনারা চাইলে এটার বদলে ক্যাপসিকামও ইউজ করতে পারেন, কিংবা দুটোই ব্যবহার করতে পারেন। দেখুন আমি কিভাবে সবজিগুলোকে কেটেছি। আপনারা চাইলে অন্যরকম স্টাইলেও সবজিগুলো কেটে নিতে পারেন। সবথেকে কষ্টের কাজ হচ্ছে গাজর কাটা, কারণ এটা এত শক্ত, হাত ব্যথা হয়ে যায়। আপনারা চাইলে গাজরগুলোকে আরও ছোট ছোট করতে পারেন, তবে আমি একই সাইজে রেখেছি। তবে গাজর যেহেতু শক্ত, সেই তুলনায় গাজরগুলোকে একটু চিকন চিকন বেশি করবেন, ছোট ছোট করবেন, তাহলে সিদ্ধ হতে সমস্যা হবে।
দেখুন, আমি এইভাবে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সবজির পরিমাণ আরও বাড়াতে পারেন। আমি সবজিগুলোকে ধুয়ে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি এবং সবজিগুলোতেও পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, লবণ মরিচ, কারণ আমরা মাছেও লবণ এবং মরিচ কিন্তু দিয়েছিলাম। সেই আন্দাজ অনুযায়ী কিন্তু এখানে আপনারা লবণ এবং মরিচের গুঁড়োটা ব্যবহার করবেন। এবং এখানেও আমি সয়া সস দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আবার ফিশ সসটা ইউজ করবেন না, কারণ এগুলো কিন্তু ভেজিটেবল। এটাও আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। এরপরে আমরা কড়াইতে একটি প্যান বসে নেব, যাতে করে আমরা মাছগুলোকে ভেজে নিতে পারি। আমি একটা একটা করে মাছগুলো দিয়ে নিব। আমার তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছে। সবগুলো মাছ একবারে ঢেলে দিবেন না, একটা একটা করেই দিবেন। মাছগুলো দেওয়ার পরে কিন্তু অবশ্যই একটু পরে এগুলোকে আবারও উল্টিয়ে দিবেন, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। দেখুন, দিতে দিতে কিন্তু আমার মাছের একটা পাশ কিন্তু অলরেডি লাল হয়ে গিয়েছে। তার মানে এখন অবশ্যই আমাকে মাছগুলোকে উল্টাতে হবে। ছোট বড় সকলেরই কিন্তু চিংড়ি মাছ খুবই প্রিয়, তবে অনেকে অ্যালার্জি জনিত সমস্যার কারণে খেতে পারেন না। চিংড়ি মাছের সাথে যে মশলাগুলো ছিল আমি সেগুলো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আপনার একটা কষা কষা ভাব আসবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, কারণ মশলাগুলো কিন্তু এটার সাথেই ছিল। এটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আপনারা বাসায় অবশ্যই এটা বানিয়ে খাবেন, তাহলে বুঝতেই পারবেন না এই চিংড়ি রান্নাটা কতটা মজার। এভাবে বাসায় রান্না করে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্টে এসে জানাবেন আমাদের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এরপরে আমি যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তবে অবশ্যই মাছগুলো ভালোভাবে ভাজার পরে কিন্তু আমি সবজিগুলো দিচ্ছি, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, কারণ মাছগুলো যদি কম হয় সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সবজিগুলো খুব বেশিক্ষণ আমরা ভাজতে পারবো না। তবে আমি একটু বেশিক্ষণ ভেজে ফেলেছি, যার কারণে আমার মরিচগুলো একদমই দেখতে এতটা সুন্দর লাগেনি। আপনারা আরও কম ভাজবেন, এই কারণে মাছগুলোকে প্রপারলি প্রথমেই ভেজে নেবেন, যাতে করে সবজিগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজতে না হয়। জাস্ট গাজরগুলো হালকা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলবেন। তবে আমি একটু বেশি ভাজার কারণে আমার সবজিগুলো দেখতে কালো হয়ে গিয়েছিল।
দেখুন আমাদের রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, তাই না? তবে আমি মরিচগুলো একটু বেশি ভেজে ফেলেছি, তাই না হলে কালারটি আরও সুন্দর আসতো। আমি এবার একটি সার্ভিং ডিশে মাছগুলোকে সার্ভ করে নিব। আপনারা অবশ্যই কিন্তু রেসিপিটি ট্রাই করবেন এবং আমাদেরকে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, তাই না? আর দেরি না করে বাসায় আজই বানিয়ে ফেলুন singapore স্টাইলের এই চিংড়ি মাছ ফ্রাইটি। কেমন লেগেছে সবার আমাদের রেসিপি অবশ্যই অবশ্যই জানাবেন। কি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটাও আমাদের কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।